Good morning. অ্যালামন্ডা বা অলকানন্দা, একে গোল্ডেন ট্রাম্পেট বা ইয়েলো বেলও বলা হয়। এটা ব্রাজিল থেকে আসা সেমি ভাইন টাইপের উদ্ভিদ। হলুদ, খয়েরি, সাদা, বিস্কুট ইত্যাদি নানা কালারের হয়ে থাকে। দীর্ঘ দশ বছর বাগান তৈরির অভিজ্ঞতায় বলতে পারি, খুব সহজে আর কম পরিচর্যায় যে গাছটি আপনি করতে পারবেন সেটি কিন্তু অ্যালামন্ডা। যারা নতুন বাগান শুরু করেছেন তারা কিন্তু অবশ্যই অ্যালামন্ডা দিয়ে শুরু করবেন। আপনি দীর্ঘ আট নয় মাস সমান হারে এইভাবে ফুল পেতে থাকবেন। আমার চ্যানেল Sobuje Ghera Bonolataয় আজ আমি অ্যালামন্ডার পরিচর্যা আর রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করব। অবশ্যই টবে এই গাছটিকে কাটছাট করে আপনি বুশি টাইপের এই আমার এই দুটি গাছের মতো করতে পারেন, আবার আপনি মাটির মধ্যে দিয়েও কিন্তু উপরে তুলে নিতে পারেন। আমার এই গাছটি দেখুন, খয়েরি কালারের এই গাছটি নিচে থেকে সরাসরি তিনতলা বরাবর উঠে গেছে। তবে মাটির মধ্যে গাছ তৈরি করার একটা সুবিধা হচ্ছে, এর একে না কোনো খাবার দাবার লাগে, না কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে, এ সমান হারে কিন্তু ফুল দিতে থাকে। পুরো ভিডিওটা দেখার পরে আপনার যদি প্রয়োজনের মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। প্রশ্ন থাকলে আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। টবে বা কন্টেনারে গাছ করলে অবশ্যই কিন্তু মাটি তৈরির দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমার এই দুটি দশ ইঞ্চির পটে দেখুন, গাছের সৌন্দর্য আর ফুলের সৌন্দর্য দেখে বুঝতেই পারছেন যে গাছগুলো কতটা হেলদি আছে। বাইরে মাটির মধ্যে গাছের কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, কিন্তু যখন কন্টেনারে গাছ করবেন মাটি কেমন মাটিতে বসাবেন সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কন্টেনারের গাছের ক্ষেত্রে আপনাকে কিন্তু অয়েল ড্রেনেজ মাটি দরকার, সে আপনার দোআঁশ মাটি হোক বা বেলে দোআঁশি মাটি হোক। যদি এঁটেল টাইপের মাটি হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু এক ভাগ বালি মেশাতে হবে। আমি যে মাটি ব্যবহার করি আমার এখানে বালি মিশ্রিত দোআঁশ মাটি, তাই বালি মেশানোর কোনো প্রয়োজন পড়ে না। আমার দেখুন আমি দুই ভাগ মাটি মেশাই, বালি মিশ্রিত আমার ঝুরঝুরে দুই ভাগ মাটি আছে। এই গাছের ক্ষেত্রে শুধুমাত্র গোবর সার বা যে কোনো কম্পোস্ট সার আপনি এক ভাগ মেশালেই কিন্তু কাজ হয়ে যাবে, অন্য কোনো কিছুর দরকার নেই। নতুন গাছ কিনে আনার পরে আপনি কিন্তু এইভাবেই বসাতে পারেন। আর কোকোপিট আপনি এক ভাগ দিতে পারেন, কারণ গ্রীষ্মকালে এই গাছটা প্রচুর জল টেনে নেয়, ফুল ঝিমিয়ে যায়, দুবার জল দেওয়ার প্রয়োজন পড়ে। তাই কোকোপিটটা অবশ্যই অপশনাল। ড্রেনেজ সিস্টেমটা আপনি তৈরি করে নেবেন, তারপরে মাটিগুলো মিশিয়ে নিতে পারেন, কোকোপিট দিতেও পারেন, নাও পারেন। টবে বা কন্টেনারের গাছ থেকে সারা বছর সমান হারে ফুল পেতে হলে আপনাকে কিন্তু এদের পুষ্টি আর খাবার দাবারের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এই গাছগুলোর ক্ষেত্রে যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমি একটি মিশ্র সার তৈরি করে থাকি। এই মিশ্র সার তৈরির একটি ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তবে এর পরিবর্তে আপনারা এক চাম টেবিল স্পুন হাড় গুঁড়ো, এক টেবিল স্পুন শিংকুচি, এক টেবিল স্পুন নিম খোল, আর এই মিশ্র সারটার সঙ্গে আমার কিন্তু সর্ষে খোল আছে। এই সর্ষে খোলটা কিন্তু সরাসরি ব্যবহার করা যাবে না, কারণ এটা ফাঙ্গাস ছড়ায়। তাই মাটির মধ্যে সর্ষে খোল কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না। তার পরিবর্তে আপনারা দু মুঠো পরিমাণ গোবর সার বা যে কোনো ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এখানে হাফ টেবিল স্পুন ব্যাভিস্টিন আছে, পুরোটা মিশিয়ে নিয়ে তারপরে আপনি প্রয়োগ করতে পারেন। আমি এটার পরিবর্তে এই মিশ্র সারটা প্রয়োগ করে দেখাচ্ছি। গাছে আমার দেখুন গাছগুলো কিন্তু পাঁচ বছরের পুরাতন, আমি কাটছাট করে এভাবে রেখে দিয়েছি। মাঝে মাঝে শিকড় কেটে, মানে বছরে তো প্রত্যেক বছরে শিকড়ও নিচে থেকে কেটে বাদ দিতে হয়, উপরে ডালপালা কাটার সঙ্গে সঙ্গে প্রত্যেক বছর না হলে আপনাকে কিন্তু দুই বছর পরপরও নিচের কিছুটা শিকড় কেটে দিয়ে তারপরে নতুন ফ্রেশ মাটিতে বসালে দেখুন শিকড়তে ভর্তি হয়ে গেছে। এই নভেম্বর মাস করে আবার এদেরকে আমি শিকড়গুলো কেটে ডালপালা কেটে রেখে দেবো। এইভাবে আপনি গাছকে বছরের পর বছর কিন্তু সুস্থ এবং স্বাভাবিকভাবে রেখে দিতে পারবেন। আমি মাটিটা একটু সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে এক মুঠো বরাবর সাইড বরাবর ছড়িয়ে দিলাম। এটা কিন্তু আপনি তিন মাস অন্তর দেবেন, বর্ষাকালটা ছাড়া আর এদের ডরমেসি পিরিয়ড নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি ছাড়া এই সারটি আপনি প্রয়োগ করতে পারবেন। এই গাছে রোগ ব্যাধি বা পোকামাকড়ের আক্রমণ প্রায় হয় না বললেই চলে। তবে আমি যেমন কুড়ি দিন বা এক মাস পর পর প্রত্যেক গাছকে নিম অয়েল স্প্রে করে থাকি, এদেরকেও করে থাকি, গাছটা সুস্থ থাকে। আরেকটি রোগ লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে এর মধ্যে ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি মাঝে মাঝে দেখা যায়। দেখুন পাতাগুলো হলুদ ভাব হয়ে শিরা প্রশিরাগুলি সবুজ ভাব ফুটে ওঠে। এইটি এইরকম দেখলে আপনি কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট পাঁচ এম এলের মতো নিয়ে এক লিটার জলে গুলে স্প্রে করে দিলে মাসে আপনি দুবার স্প্রে করবেন, দেখবেন যে আপনার সমস্যা মিটে গেছে। এই গাছ থেকে আপনি কিন্তু সহজেই চারা তৈরি করে নিতে পারবেন। দেখুন ছোট ছোট পর্ব দেখে, খুব কচিও নয় খুব শক্তও নয়, সেরকম ডাল দেখে আপনি কেটে নিন। যে ডালে অনেকগুলো পর্ব আছে সেরকম ডাল দেখে কেটে নিলে সেই ডাল থেকে কিন্তু শিকড় গজানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনার একটা পর্ব যদি শিকড় গজাতে ফেল করে, বাকি পর্ব থেকে কিন্তু অনায়াসে সে শিকড় ছড়িয়ে যায়। তাই এরকম ঘন ঘন পর্বওয়ালা যে কোনো গাছেরই ডাল কিন্তু আপনি কেটে বসাতে পারেন। নিচের পাতাগুলো সরিয়ে দিন, উপরের কিছু পাতা কয়েকটা রেখে এইভাবে ছয় থেকে আট ইঞ্চি সাইজের আপনি কিছু ডাল কেটে তৈরি করে নিন। চারা তৈরির বেস্ট সিজন কিন্তু বর্ষাকাল। অন্যান্য সময়ে কিন্তু আপনার বসালে এই ডাল থেকে চারা হয়। দু তিনটে পর্ব দেখে নিয়ে নিচের মাটির মধ্যে বসিয়ে দিন।
তবে অন্যান্য সময় হলে বর্ষাকাল ছাড়া আপনার বসালে সেক্ষেত্রে একটু রুটিং হরমোন দিয়ে দেবেন। আমি এইভাবে বসিয়ে নিলাম। এরপরে এই মাটিটা আমি কিন্তু অ্যান্টিফাঙ্গাস জল দিয়ে, সাফ অ্যান্টিফাঙ্গাস জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে আবার অ্যান্টিফাঙ্গাস জল দিয়ে সে এই গাছগুলিকে কিন্তু আমি মাসখানেকের জন্য শেডে রেখে দেবো। আমি আগেও এইভাবে চারা তৈরি করেছি, একটা ছোট ভিডিও ক্লিপিংস আছে, আমি দেখাচ্ছি। দেখুন, আপনি চারা তৈরি করে নিতে পারবেন, সেটা গাছ তৈরি পরে। প্রাথমিক পর্যায়ে আপনি একটা সুস্থ দেখে গাছ কিনে আনবেন, তারপর বসাবেন। এইভাবে কিন্তু খুব সহজেই শিকড় ছড়িয়ে যায়। তাই এই গাছ কিন্তু আপনি একবার কিনে বারবার কিন্তু চারা তৈরি করে নিতে পারবেন। সব গাছের মতোই অ্যালামন্ডা গাছেরও কিন্তু রোদ জল পরিবেশ একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই গাছকে সর্বদাই ফাঁকা জায়গায় রাখুন, যেখানে ভালো রোদ আসে, বৃষ্টির জল পড়ে, শিশির পড়ে। এই গাছ ছায়ায় কিন্তু ভালো হয় না, হয়তো হতে পারে গাছ, কিন্তু ভালো ফুল দেয় না। গাছকে সর্বদাই ফাঁকা জায়গায় রেখে দেবেন। গাছ করুন, শরীর আর মনে সুস্থ থাকুন, প্রত্যেকে ভালো থাকবেন।